আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dream Kitchen থেকে আমি মৌসুমি স্বাগত জানাচ্ছি আমলকির আচার দেখার জন্য। খুবই সহজভাবে রেসিপি শেয়ার করব, সেই সাথে বলে দিব কিভাবে আচার তৈরি করলে সারা বছর সুন্দরভাবে সংরক্ষণ করা যাবে। আমলকী খুবই উপকারী একটি ফল। নিয়মিত আমলকী খেলে চুল পড়া কমে যায় ও ত্বক সুন্দর হয়। আমলকী খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমলকির আচারের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ আমলকী নিয়েছি। আমলকিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটু বড় সাইজের আমলকী নিয়েছি আমি। তো আমি এটাকে খুব ভালো করে কেটে নেওয়ার জন্য প্রথমে একটা টিস্যু একটু ভিজিয়ে দিয়ে দিলাম, উপরে কাটার দিলাম, তাহলে কাটারটা নড়বে না। তো আমলকিগুলাকে এভাবে আমি সাইড করে কেটে নিচ্ছি, এর বীজ আমি ফেলে দেব। আর আরও একটা পদ্ধতি দেখে দিচ্ছি, আমি আমলকিকে এভাবে সাইড করে করে কেটে নিব, তাহলে বীজ থেকে খুব সুন্দরভাবে খুলে আসবে। আপনারা যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারেন। এই বীজটাকে আমি ফেলে দিয়ে সবগুলো আমলকী আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিব। একটু লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নিলে আমলকির যে একটা কষ্টা ভাব এটা কমে যায়। খুব ভালো করে পানি চিপে আমি তুলে রেখে দিব। তেল আচারের সময় কিন্তু কোনোভাবেই আমলকিতে পানি থাকা যাবে না। এরপর আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার জাল অফ আছে। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মৌরি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা সরিষা। অবশ্যই সাদা সরিষা দিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 7-8টি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা, গোটা জিরা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এসবগুলোকে হালকা আঁচে ভেজে নেব। খেয়াল রাখবেন এই মশলাগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে। খুব ভালোভাবে একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর এটাকে আমি বেটে নিব। যখন সরিষা এভাবে ফুটতে শুরু করবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর শুকনো মরিচগুলো হয়নি, এ কারণে শুকনো মরিচটা আমি আবারও দিয়ে এটাকে একটু খুব ভালো করে ভেজে নিলাম। এরপর গোটা মশলার সাথে শুকনো মরিচ খুব ভালো করে বেটে রাখবো। তেল আচারের জন্য আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে সরিষার তেল 1 কাপ ও 3/4 কাপ। এরপর দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ থেতো করে রাখা রসুন, 1 টেবিল চামচ পরিমাণ আদা থেতো করে নেওয়া, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা চিড়ে। এরপর এটাকে একটু লাল করে ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি 2 পিস দারচিনি।
এরপর রসুনটা যখন ভালোভাবে লাল হয়ে ভেজে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমলকী। আমলকী দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। আমলকী এক্সট্রা করে ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা মিডিয়াম হিটে বেশ সময় নিয়ে আচারটা তৈরি করলে অটোমেটিক এটা একদম খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, একদম রসুনের কোয়ার মতো। কেউ দেখে সহজে বুঝতেই পারবে না যেটা আমলকির আচার। তো আচারের জন্য আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে এর সাথে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু আমলকিতে প্রচুর কষ্টা বা টক একটা স্বাদ আছে, তাই আমি এখানে ঝাল এবং মিষ্টির পরিমাণটা একটু বুঝিয়ে ব্যবহার করব। আমি এখানে কোনো রকমের চিনি ব্যবহার করছি না। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুড়। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে গুড়টাকে গলে নিব। আমলকির পুষ্টিগুণ বজায় রাখার জন্য আপনি চেষ্টা করবেন এটাতে কোনো রকমের চিনি ব্যবহার না করার জন্য। তো বেশ কিছুক্ষণ পর তেজপাতা আমি উঠিয়ে নিচ্ছি আর আমার আমলকিগুলো মোটামুটি নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 3/4 কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। ভিনেগার দেওয়ার সাথে সাথে এটা খুব ভালো করে ফুটে উঠবে। ভিনেগার দিয়ে 2 মিনিটের মতো এটা জাল করতে হবে। তারপর আমি গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 চামচের মতো গুঁড়ো মশলা দিয়েছি। আপনারা আমলকির পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। আর মশলা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আমার আমলকিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একদম রসুনের কোয়ার মতো হয়ে গিয়েছে। এভাবে আমলকী আচার করলে আমলকির পুষ্টিগুণও বজায় থাকে এবং সারা বছর ধরে সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। আসছে শীতে এভাবে আমলকির আচার বানিয়ে সকালে গরম গরম ভাতের সাথে ভর্তা আর এরকম আচার দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। বেশ খানিকক্ষণ এভাবে জাল হওয়ার পর আচারটা একদম নরম হয়ে আসবে। সে পর্যায়ে বুঝে নেবেন যে আপনার আচার একদম কমপ্লিট হয়েছে। তো আমার আমলকির আচার একদম হয়ে গিয়েছে। আমি চুলার জালটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর আমলকির আচার বা যে কোনো তেল আচার গরম অবস্থাতেই কাচের বয়ামে ঢোকানোর চেষ্টা করবেন না, তাহলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে ঠান্ডা করে তারপর কাচের বয়ামে পুরে রাখতে হবে আর মাঝে মাঝে রোদ দিয়ে রাখতে হবে। আমলকির আচার একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আমি একটা কাচের বয়াম নিয়েছি। তো প্রথম অবস্থায় আমি কিছু তেল দিয়ে দিচ্ছি বয়ামের নিচে। এরপর আমি এখানে আমলকির আচারগুলো সবগুলো দিয়ে দিব। মাঝে মাঝে আচারের বয়াম রোদে দিলে আচারটা ভালো থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তীতে। আল্লাহ হাফেজ।